নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি কুমড়োর নিউ রেসিপি, একেবারে সম্পূর্ণ ভিন্ন স্বাদের কুমড়োর রেসিপি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো রুই মাছের তেল। তেলটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলে তেলটা ছিটকাবে কম। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব। যখন আলুর গায়ে একটা লাল লাল ভাব হয়ে আসবে তখন দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলোকে। উচ্ছে আর কুমড়োর বটি এইভাবেই আমরা করে থাকি, কিন্তু আজকে এটা কুমড়ো আর উচ্ছের বুটি বানাচ্ছি না, এটা একটা নিউ রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার উচ্ছে আর আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলেই উচ্ছেগুলো নরম হয়ে যাবে। একটু ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে। কুমড়ো, উচ্ছে, আলু সবগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হওয়ার জন্য। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 টিস্পুন, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিলেই তৈরি কুমড়োর নিউ রেসিপি। এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের কুমড়োর এই রেসিপি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।